যে জামশেদ মজুমদার নামে এক হুজুর ছোট অল্প বয়সে একটা ছেলে আসছে ওয়াজ করতে ও বলে এলো দিনে সতেরো রাকাত নামাজ ফজরের দুই জোহরের চার আসরের চার মাগরিবের তিন এই চা ফরজগুলো ফরজ কি ওই যে নিয়ত পড়েন যে ফরদুল্লাহ আলা এই ফরজ চার কি হ্যাঁ এই সতেরো রাকাত নামাজ যারা পড়ে না তাদেরকে আল্লাহ কি বলছে মুসলমান বলছে মুশরিক বলছে কাফের বলছে ফাসিক গুনাহগার বলছে কি বলছে একটু দেখেন আপনি আমি একটু বলে দিই না আপনি কোথায় পাবেন দেখেন যে উনি বই পড়ে যদি বলে তাহলে বলবে যে আল্লাহ কাফের বলছে মুশরিক বলছে যে লোক নামাজ পড়েনা সে মুসলমান না এটা বলছে সে বলতে বাধ্য ওই বইতে এরকম লেখা আছে যদি সে ওই বই হাদিসের বই থেকে কথা বলে ওখানে লেখা আছে অন্য কোন স্থান থেকে আই মানে কি আই মানে অর্থ কি ই অর্থ কি অন্য কিছু করা যাবে এতটাই এরকম তো যদি হাদিসের বই পড়ে যে লোক নামাজ পড়ে না সে যে কুফুরি করে আল্লাহর সাথে যে লোক নামাজ পরিত্যাগ করে নামাজ ছেড়ে দেয় সে যে শিরিক করে এটা তো লেখা আছে আচ্ছা জান আল্লাহ নবীর একটা হাদিস বলে শেষ করে দিই কেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলতেছে নিশ্চয়ই তারা তারা কারা বুঝছেন আপনি ইহুদি নাসারা মাজুসি আব্দুত তাগুত মানে মুসলিম ছাড়া যত লোক আছে তারা সবাই কেমন তারা এবং তিনি বলেন আমরা নিশ্চয় তারা এবং আমরা নিশ্চয় তাদের তাদের মানে সব আর আমাদের মানে আল্লাহ সালামের বলেন যে মধ্যেখানে পার্থক্য হচ্ছে নামাজ যে লোক নামাজ পড়ে সে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উম্মত আর যে নামাজ পড়ে না সে তাদের যে নামাজ ছেড়ে দিল সে বুঝছেন এবার আপনি যাচাই করেন কেমন বাসায় চলে যান সুন্দর করে যাচাই করেন যে কথা ঠিক আছে কি না কারণ আপনি তো শুক্রবার শুধু জুমা পড়েন হুজুরকে বলবেন যে হুজুরে একটু মান থেকে কথা বলেন তো আসলে কি শুধু শুক্রবারে জুমা নামাজ পড়লে কি জানা যা পাই আমি হুজুর একটু জিজ্ঞেস করেন যে হুজুর আমি আপনার চাকরিতেও ক্যান্সেল করবো না বেতনও কমবে না আপনার আপনার নামে বদনামও করবে না হুজুর একবার এই মান থেকে আপনি যে পড়াশোনা করছেন আল্লাহকে ভয় রেখে ক্রিয়া মত হাসরে মাটানোর দাবি থাকবে আপনার সাথে আমার বলুন তো আমি শুধু শুক্রবারের নামাজ পড়ি আমি জানাজা পাবো আমি মরে গেলে আমাকে জানাজা হওয়া উচিত ইসলামিক ভাবে একটু জিজ্ঞেস করি আর ছোট্ট একটা কথা বলে মার শেষ করে দেবো আল্লাহ বেশি কথা বলা লাগে না ওই যে একটা কথা ছিল কথাটা কি এক বেড়া একবার তোর বাপের বিয়ে ঢোল কয়ারে বাচ্চা

মসজিদের ইমাম হোক মহাজন হোক চেনেন তো না মাসাল্লাহ সবাই হুজুর চেনে খুব ভালো খুব ভালো খুবই ভালো খুবই দারুন তাহলে জামশেদ মজুমদার আসছে কোথ থেকে চট্টগ্রাম থেকে ঢাকা থেকে নাঙ্গলকোট থেকে বিভিন্ন জায়গা আপনাকে তো ভাই ভাতি জানা না ভাই ভাড়া জান না আচ্ছা বাদ দেন এই একটা কথা করে চলে যাবে এই এলাকা উজনি পিস সাহেবের এলাকা এই এলাকা ওই যে এদিকে কি আছে হ্যাঁ সাজলিয়া দরবার শরীফের এলাকা তো এই এলাকা জামশেদ মজুমদার আসে তো এদের বিরুদ্ধে বলেই যাবে কারণ এটা কি তার এলাকা নাকি কথা থেকে কোদাল বুকের দিকে টা না আমি তো এই এলাকার কোদাল না যেদিকে টান এটা হইতেই পারে এটা দূর আমার দ্বারা হইতে পারে আল্লাহ মাফ করে দুনিয়া বাদ দেন আমি বাদ প্রত্যেক ব্যক্তিকে চ্যালেঞ্জ দিলাম না না হেরে গেলে কোনো পেনাল্টি নাই আপনি যদি হেরে যান এই চ্যালেঞ্জে কোনো পেনাল্টি নাই আর আমি যদি জিতে যাই আমার কোনো বড়ত্ব ভাই কেমন না না এটা চ্যালেঞ্জ না আপনাদের পরিচিত একজন হুজুর আপনি পছন্দ করেন আপনি ভালোবাসেন এরকম একজন হুজুর মাইক্রোফোনের সাউন্ড তো যাচ্ছে না আমি আমার বন্ধুদেরও বলতেছি যারা ভাইরা কম বলে নিচে শুয়ে আছেন দেখেন এটা দোষের কিছু না যে মাহফিলে আসে না কেন আমি বলবো আল্লাহ তালা নিয়াম উদ্দেশ্যে মাইকে সাউন্ড যেহেতু যাচ্ছে শুনলেই হলো মানলেই হলো বরঞ্চ আমি এগুলোর বিরোধিতা করি অনেক সময় এত ঠান্ডার মধ্যে কেউ পনেরো কুলো বিশ কুলো দূরে যাবে এটা খুব কষ্ট হয়ে যাবে কেমন আর কয়জন রাখবেন কয়জন থাকবেন ওরই আল্লাহ রে লাজ কে জানে থাকবে খেলে বিবাহিত মানুষ সবাই বাসা চলে যাবে ওখানে বউ গরম ভাত নিয়ে অপেক্ষা করতেছে গরম পানি নিয়ে আপনাকে থাকবে সে হ্যাঁ লাভ কি যাই হোক দুষ্টামি না করি শোনেন একটা চ্যালেঞ্জ দিলাম আপনাদের সবাইকে কেমন চ্যালেঞ্জটা হচ্ছে জামশেদ মজুমদার বা এই মাদ্রাসা বাদ আপনার পরিচিত একজন হুজুর আপনার পরিচিত একজন আলেম আপনার পরিচিত একজন ইসলাম সম্পর্কে জানা মানুষ না না চায়ের দোকানে যেগুলো বসে বসে করা ওলা না তারা আসলে মসজিদ মাদ্রাসার খেদমতে আছে এই সে এবারে সুফি হোক চিষ্টি হোক সাবির হোক আমার কোনো অবস্থা নেই একজন আলেম একজন কি কাওমি হোক হেফাজত হোক যেই হোক আমার কোনো সমস্যা নাই চরম নয় যেই হোক আমার কোনো ইস্যু একজন পড়াশোনা জানা মানুষ যিনি কিতাব পড়েছে কোরান পড়েছে এরকম একজন মানুষ কেমন ওনাকে জিজ্ঞেস করবেন যে জামশেদ মজুমদার নামে এক ছেলে আসছে সে বলছে আপনাকে বলতে হুজুর ওই আছে না হাদিসের ছয়টা বই কুতুবি সিতা এই বইগুলোর রেফারেন্স দিয়ে এই বইগুলো থেকে যে লোকটা নামাজ পড়ে না

মনে হয় না ছয়টা শেষ করা যাবে বলে ভালো কারণ যেহেতু আমরা বাঙালি আরবি পড়ে তো আগে বাংলাটা বুঝতে হবে ডাবল খাট নিয়ে না আমাদের ব্রেন তো দুইটা রিড করবে আরবি যারা বোঝে তারা আরবি পড়লেও বুঝবে যে বাংলাটা বুঝতেছে আর যিনি অনুবাদ পড়বে উনি তো আরবি না পড়লে অনুবাদ পড়লে আরো বেশি লেট হবে কারণ ছোট ছোট আরবির বড় বড় অনুবাদ বের হবে কেমন ভাষাগত পার্থক্যের কারণে তোরে বলবেন